সম্মানিত গ্রাহকদের ব্যাংকিং সেবা প্রদানই আমাদের লক্ষ্য। বৃহত্তর নতুন পরিসরে গ্রাহকদের সবচেয়ে আধুনিক এবং সর্বোত্তম সেবা প্রদানের উদ্দেশ্যে দি প্রিমিয়ার ব্যাংক পিএলসি স্থানান্তরিত গুলশান সার্কেল দুই শাখা ঢাকার গুলশান এভিনিউ একশো নয় নম্বর রোডের সিম্পল ট্রি জিএসআর এর দ্বিতীয় তলায় ব্যাংকিং সেবা চালু হয়েছে। চলুন দেখে আসি বিস্তারিত।
বৃহত্তর নতুন পরিসরে গ্রাহকদের সবচেয়ে আধুনিক এবং সর্বোত্তম সেবা প্রদানের উদ্দেশ্যে the premier bank পিএলসির স্থানান্তরিত গুলশান সার্কেল দুই শাখার উদ্বোধন করা হয়। প্রধান অতিথি হিসেবে আনুষ্ঠানিকভাবে কার্যক্রমের শুভ উদ্বোধন করেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু জাফর এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক শামসুদ্দিন চৌধুরী, অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক নাসিম সেকেন্দার, উপব্যবস্থাপনা পরিচালক এবং chief financial officer C F O Syed Abul Hashem F C A F C M A, উপব্যবস্থাপনা পরিচালক এবং গুলশান সার্কেল দুই শাখার প্রধান নিয়ামত উদ্দিন আহমেদ, উপব্যবস্থাপনা পরিচালক এবং দিলকুশা শাখার প্রধান আব্দুল কাইয়ুম চৌধুরী, ইভিপি ও ব্র্যান্ড মার্কেটিং ও কমিউনিকেশন বিভাগের প্রধান মোহাম্মদ তারেক উদ্দিন, মিথিলা টেক্সটাইলের চেয়ারম্যান আজহার খান, পূর্বাচল অ্যাপারেল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মাসুদ হোসেন, ডেনিম এক্সপার্ট লিমিটেডের পরিচালক মহিউদ্দিন রুবেল সহ ব্যাংকের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা, বিশিষ্ট ব্যবসায়ী ও স্থানীয় গণ্যমানব অতিথিবর্গ। উদ্বোধন হওয়া স্থানান্তর গুলশান সার্কেল দুই শাখা ঢাকার গুলশান অ্যাভিনিউ একশো নয় রোডের সিম্পল ট্রি জিএসআর এর দ্বিতীয় তলায় পুরোদমে ব্যাংকিং সেবা চালু হয়েছে।
অ্যাসেট এবং গাইবিগেটিভ প্রোডাক্ট নাই যেটা প্রিমিয়ার ব্যাংকে পাওয়া যাবে না। একটা স্বয়ংসম্পূর্ণ একটা ব্যাংক। আমাদের যে মোটো, আমরা সেবাকে, সার্ভিসকে আমরা প্রাধান্য দিই। আর একটা জিনিস যেটা হচ্ছে তো আজকে মার্কেটে আমাদের যে প্রোডাক্ট তার প্রাইসিং, সেটাও আমাদের যে গাইবিগেটিভ প্রোডাক্ট সেখানে আমরা বেস্ট প্রোডাক্ট দিই। আমরা চেষ্টা করি আমরা নিজেরা ইনকাম করি, সেই ইনকামটা আমাদের অফিসারদের মধ্যে ডিস্ট্রিবিউশন করি, আমাদের যারা স্টেক হোল্ডার আছে তাদেরকে দিই, আর আমাদের যারা এখানে ডিপোজিটার তাদেরকেও শেয়ার করি বেস্ট প্রাইস দিয়ে। এটা হচ্ছে তো আমাদের অনারেবল আমাদের chairman sir doctor S B Napier sir, উনি বারবার বলে আমরা একসাথে গ্রো করবো, সবাই নিয়ে গ্রো করবো।